আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ভিডিওটি দেখতে আসছো, আমি জানি যে তোমাদের সামনে পরীক্ষা। হ্যাঁ, তোমাদের পরীক্ষা না হলে তোমরা কিন্তু এই ভিডিওটি দেখতে আসতে না। সো তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, দেখো তোমাদের স্টুডেন্ট লাইফের সবচেয়ে বড় বিভীষিকাময় অধ্যায় বা পাঠ হচ্ছে কিন্তু পরীক্ষা। কারণ আমাদের এই ভ্রান্ত সমাজে পরীক্ষার ফল দিয়েই তোমাদেরকে মূল্যায়ন করা হয়। এজন্য পরীক্ষার হলে এমন কিছু জিনিস মাথায় রাখতে হবে যাতে করে তোমার পরীক্ষাটা অনেক অনেক বেশি ভালো হয়, তোমার রেজাল্টটা অনেক ভালো হয়। সো আমি তোমাদের সাথে আজকে এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যেই বিষয়গুলো তুমি পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। আশা করি তুমি যে প্রস্তুতি নিয়েছো তার চেয়ে ভালো রেজাল্ট করতে পারবে। এক্ষেত্রে তোমরা সবাই জানো যে পরীক্ষার হলে তোমাদের সময় কিন্তু একটা লিমিটেড ওয়েতে থাকে। সো এই লিমিটেড সময়টা তুমি যদি ভালোভাবে কাজে লাগাতে পারো তাহলে তোমার নম্বর অনেক বেশি উঠবে। সো প্রথমেই তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রশ্ন পেয়েই হুট করে লেখা শুরু করার দরকার নেই। তুমি যেই কাজটা করবা, প্রশ্নপত্রটা ভালোভাবে পড়বা, ভালোভাবে দেখবা এবং সেখান থেকে তুমি দেখবা যে তুমি যে প্রশ্নটা পেয়েছো এই প্রশ্নটা তোমার কতটুকু কমন পড়েছে সেটা দেখবা। যদি কমন পড়ে যায় তাহলে তো তুমি অনেক অনেক হ্যাপি থাকবা। আর যদি কমন না পড়ে, আবার বলছি যদি কমন না পড়ে তাহলে কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। তুমি যে জায়গাটা মাথায় রাখবা যে তোমার অনেক কনফিডেন্স আছে, তুমি পরীক্ষাটা স্বয়ংসম্পূর্ণভাবে একেবারে দিয়ে আসতে পারবা। কারণ হচ্ছে তোমাদের মধ্যে এটা একটা মানে পরীক্ষার হলে যখন দেখবা যে প্রশ্নগুলো তোমার ভালোভাবে আসে নাই, তখন তোমার মধ্যে একটা জড়তা চলে আসে, ইস রে কি পড়লাম এতদিন, ইস কিছুই হচ্ছে না। সো এই জিনিসটা যেন মাথায় না আসে এই জন্য তোমাকে এই যে কাজটা করতে হবে, প্রশ্নপত্র ভালোভাবে পড়বা অ্যান্ড then totally confident থাকবা। টোটালি কনফিডেন্ট, আবার বলছি টোটালি কনফিডেন্ট থাকবা। এবং টোটালি কনফিডেন্ট থাকলে যে বিষয়টা হবে, পরীক্ষায় প্রশ্ন কমন পড়ুক আর না পড়ুক তোমার কিন্তু পরীক্ষা ভালো হবেই মাস্ট। আচ্ছা একটু দেখো, পরবর্তী যে জিনিসটা মাথায় রাখবা সেটা হচ্ছে যেটা পারো সেটা আগে উত্তর করবা। আমাদের যে জিনিসটা একটু ভুল কনসেপ্ট আমাদের ভেতরে থাকে সেটা হচ্ছে আমরা অনেকে চিন্তা করি যে এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন এগুলো মনে সিরিয়ালে দিলে আমাদের ভালো হয়, কিন্তু উত্তর লেখার সময় এই জিনিসগুলো কিন্তু শিক্ষকরা দেখে না যে তুমি এক নম্বর প্রশ্নের উত্তর দিয়ে শুরু করেছো নাকি দুই নম্বর প্রশ্নের উত্তর দিয়ে শুরু করেছো, সেটা কোনো ফ্যাক্ট না। তুমি একেবারে পরিপূর্ণ ধরো দশ মার্কের একটা অ্যান্সার লিখবা, সেটা যদি তুমি পাঁচ নম্বর প্রশ্ন দিয়েও শুরু করো, পাঁচ নং প্রশ্নের উত্তর ক খ গ ঘ ধরো সৃজনশীল তুমি লিখলা, তুমি এই কাজটা করবা যে যে প্রশ্নটা তুমি ভালো পারো সেটা দিয়ে আগে শুরু করবা। ঠিক আছে, আমরা সবাই জানি আগে দর্শনদারি পরে হচ্ছে কি গুণ বিচারি। সো অবশ্যই মাথায় রাখবে এই কথাটা। এবং এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে পরিষ্কার হাতের লেখা। দেখো প্রত্যেকটা টিচার যখন তোমাদের উত্তরপত্র তারা দেখতে বসে তখন কিন্তু তাদের চোখ পড়ে কোথায়? তোমাদের লেখায়। তোমার হাতের লেখা যদি সুন্দর হয় উনি কিন্তু ইমপ্রেস হয়, আর ইমপ্রেস হলে অবশ্যই নাম্বার বেশি হবে। এখন কথা হচ্ছে তোমরা অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছ, ভাইয়া আমার হাতের লেখা তো সুন্দর না। আরে বোকারা, সুন্দর হাতের লেখা বলতে এটা বোঝাচ্ছি না, সুন্দর হাতের লেখা মানে হচ্ছে পরিষ্কার হাতের লেখা। অনেকে ভাববে ভাইয়া আমার তো হাতের লেখা এলোমেলো, আমি ভালোভাবে লিখতে পারি না, আমার হাতের লেখা দেখলে অনেকে মন খারাপ করে। আরে ভাই, আমি কি সুন্দর হাতের লেখা বলেছি?
না, সুন্দরভাবে পরিষ্কার করে লিখে আসতে হবে। তোমার হাতের লেখা একটু খারাপ হতেই পারে, বাট তুমি যদি ইনফরমেটিভ এবং তুমি প্রাসঙ্গিক লেখা লিখে আসো এবং পরিষ্কারভাবে লিখে আসো, তাহলে কিন্তু তোমার এই জায়গাটা নম্বর বেশি পাবে। ওভার রাইটিং করা যাবে না, এগুলো মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, কখনো কিছু ছেড়ে আসবে না। এই জিনিসটা আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে যেটা শিখে আসছি, আরে ভাই প্রশ্ন পারি আর না পারি আমি কিন্তু লিখে দিয়ে আসছি। সো এই কারণে কিন্তু এই প্লাসগুলো পেয়ে আসছি। আরে ভাই, পরীক্ষার হলে কি সব প্রশ্ন কমন পড়ে? সব প্রশ্ন কমন পড়ে না। সো ভাইয়া আপুরা, তোমাদের কাছে আমার একটা আহ্বান থাকবে তোমাদের বড় ভাই হিসেবে, সেটা হচ্ছে কোনোভাবে প্রশ্ন উত্তর ছেড়ে আসবে না। যতটুকু পারো, ধরো কাছাকাছি একটু তুমি জানো, সেটাও তুমি কাছাকাছি লিখে আসবা, ঠিক আছে? বাট ছেড়ে দিয়ে আসবা না, ঠিক আছে? আর লাস্ট যে বিষয়টা আমি তোমাদের বলবো, লুজ শিট। আচ্ছা, পরীক্ষার হলে দেখবা অনেক বন্ধু বান্ধব খালি লুজ শিট নিচ্ছে। মনে রাখবা, তুমি অতিরিক্ত উত্তরপত্র নিয়ে তুমি লিখলা, এতেই যে তোমার নম্বর বেশি হবে এরকম না। অল্প কিছু জায়গায় হয়তো ইম্প্যাক্ট পড়ে, বিশেষ করে রচনা লেখার সময় বাংলা দ্বিতীয় পত্রে এখানে লুজ শিটের একটা ব্যাপার আছে। বাট কিছু কিছু জায়গা বা কিছু কিছু পেপারে কিন্তু আমাদের কোনোভাবে লুজ শিটের প্রয়োজন হয় না। এখন তুমি দেখলা যে তোমার বন্ধু ইস হাই রে একটার পর একটা লুজ নিচ্ছে, তুমিও ধুমধাম ধরো এক পেজে তিন লাইন লিখলা, চার লাইন লিখে এরপর লুজ নিয়ে দৌড়াতে গেলা। অনেকে একটা ভাব দেখাবে পরীক্ষার হলে, দেখো এরকম হয়, ইস লুজটা নিতে পারলে আমার বন্ধুরা আমার দিকে তাকাবে, আমি একটু লুজটা নেই। ভাইয়া এই ভাবের জন্য তুমি কিন্তু তোমার পরীক্ষায় কম নম্বর পেতে পারো। সো অতিরিক্ত লুজ শিট নিবা এরকম জিনিস মাথায় নেওয়ার দরকার নাই। তুমি যদি হ্যাঁ তুমি যদি সুন্দরভাবে উপস্থাপন করার পরে খাতায় সবগুলো লেখার পরে তোমার লুজ শিট লাগে, সেটা অবশ্যই তুমি কি করবা, লিখে দিয়ে আসবা সুন্দরভাবে লুজ শিট নিয়ে। বাট এইখানে অন্যের দেখা দেখিতে কোনোভাবে তোমার ইমপ্রেশন নষ্ট করা যাবে না এই জায়গায়, ঠিক আছে? সো এই কয়েকটা জিনিস তুমি পরীক্ষার হলে ভালোভাবে যদি মাথায় রাখো তাহলে তোমার পরীক্ষাটা ভালো হবে। সো তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। আমি অল্প কিছু পরামর্শ দেওয়ার জন্য তোমাদের কাছে এসেছি। আরেকটা পরামর্শ দিই, সেটা হচ্ছে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, এইচএসসির সময় দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান যে তোমরা অ্যাডমিশনে ভর্তি হও, অ্যাডমিশনে ভর্তি হতে হবে, এখনই ভর্তি হয়ে যাও, এখনও ডিসকাউন্ট, অনলাইন কোর্সগুলোতে এরকম হয়। সো আমি তোমরা অনেক দিন ধরে আমার সাথে ক্লাস করো, বিশেষ করে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো। সো আমি একটা পরামর্শ দিচ্ছি এই ক্ষেত্রে, আপাতত পরীক্ষা দাও, তবে ভর্তি হতে পারো, কিন্তু কোনো অনলাইন প্ল্যাটফর্মে ক্লাস করা ছাড়া, মোটিভেশন দেখে, চাপাবাজি দেখে কেউ ভর্তি হয়েও না, কারণ অনলাইনে প্রচুর ক্লাস আছে, যার ক্লাস ভালো লাগবে, যার কথাগুলো ভালো লাগবে, যার গাইডলাইনগুলো তোমার ভালো লাগবে, তার কাছেই হচ্ছে ভর্তি হবা। সো এটা একবার আমি নিউট্রাল হিসেবে তোমাদেরকে এটা বলে দিলাম, কারণ অনেকেই প্রশ্ন করে ভাইয়া এখন কি অ্যাডমিশন কোর্সে ভর্তি হবো কিনা, এবং আমাকে বলে যে ভাইয়া আই এডুকেশনের যে অ্যাডমিশন কোর্স আছে সেখানে এখন ভর্তি হবো কিনা। আমি বলেছি তুমি কি ক্লাস করো, আমার টিচারদের ক্লাস করে দেখো, তোমার যদি ভালো লাগে তাহলে ভর্তি হও। বাট আমার কাছে একবার যদি তুমি ভর্তি হয়ে যাও, এরপরে তুমি যদি ভালো সার্ভিস না পাও, ভাই আলটিমেটলি কি হলো, তোমার একটা ভুল সিদ্ধান্ত হলো, আর একটা ভুল সিদ্ধান্ত তোমাদের স্টুডেন্ট লাইফে অনেক বেশি ভোগাবে। সো এটা মাথায় রাখবা, যেই প্রতিষ্ঠানই হোক তুমি আগে যে কাজটা করবা সেটা হচ্ছে গাইডলাইন ভালো লাগে কিনা, পড়ানো ভালো লাগে কিনা, এবং সব কিছু মিলে তাদের রেজাল্ট আছে কিনা, তারা আগে ভালো সার্ভিস দিয়েছে কিনা, সেগুলো খোঁজখবর নিবা। হ্যাঁ, ওকে, সো এটা একটু পরামর্শ দিলাম। আমি আমার হৃদয়ের আঙ্গিনায় যত দোয়া আছে, যত ভালোবাসা আছে, সব কিছু তোমাদের জন্য দিয়ে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাবো। আমাদের ক্লাসগুলো হচ্ছে, ক্লাসগুলো করবা। সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।